আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকের ভিডিওতে তোমাদের দেখাবো বার্ষিক পরীক্ষা 2024-এর ইংরেজি বিষয়ের প্রশ্নপত্র এবং উত্তরপত্র। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, দ্রুত সাবস্ক্রাইব করে নাও। অলরেডি তোমাদের বাংলা বিষয়ের প্রশ্নপত্র এবং উত্তরপত্র চ্যানেলে আপলোড করা আছে। তো ডেসক্রিপশন বক্সে একটি প্লেলিস্ট দেখবে, তোমরা অষ্টম শ্রেণীর সেই প্লেলিস্টে গেলে সেই ভিডিওগুলো পেয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমি তোমাদের ইংরেজি বিষয়ের প্রশ্নপত্রটি দেখিয়ে দিই, তো তারপরে আমি উত্তরপত্রটিও দেখিয়ে দিব। তো প্রথমে তোমাদের এখানে 1 নম্বর থাকবে read the following story and answer the question that follow. তো এখানে এই যে একটি প্যাসেজ দিবে স্টোরি, তো এই যে স্টোরি যদি এখানে আমি পড়ি তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, তার কারণে আমি পড়লাম না, তোমাদের জাস্ট প্রশ্নগুলো এক নজরে দেখিয়ে দিই। তো এখান থেকে তোমাদের যে এমসিকিউগুলো আসবে, যে A number, choose the best answer from the alternatives. তো এই যে এমসিকিউগুলো এখানে 5টা থাকবে, তো এখানে তোমরা এগুলো পড়ে নিবে। আমি যদি পড়ি তাহলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। তো তারপর আনসার একের বি হবে write answer to the following question. তো এখানে 5টি প্রশ্ন থাকবে, এই প্রশ্নগুলোর উত্তর করতে হবে। তো এটার জন্য তোমাদের 10 মার্ক থাকবে। তো তারপর কোয়েশ্চেন নং 2। তো কোয়েশ্চেন নং 2 এ থাকবে read the text on a memorable day and answer the question that follow. তো এখানেও একটি প্যাসেজ থাকবে, তো এই প্যাসেজটি পড়ে আমরা নিচের প্রশ্নগুলোর উত্তর করব। তো এখানে এই যে এ নাম্বার দিয়েছে যা read the statement and write whether they are true or false, if false give the correct answer. তো এখানে বলছে যে ট্রু এবং ফলস নির্ণয় করতে, তো যে ফলস হবে যে সেন্টেন্সটি সেটার আমরা কারেক্ট অ্যান্সারটি লিখবো। তো এখানে এই যে 5টি সেন্টেন্স দিয়েছে, তোমরা এগুলো পড়ে নিও। তারপর হচ্ছে বি নং, এখানে বলছে read the text and match column A with column B, অর্থাৎ কলাম এর সাথে কলাম বি আমরা মিলাবো। তো এগুলো তোমরা দেখে নিও। তো তারপর হচ্ছে তোমাদের পার্ট বি, এই পার্ট বি থাকবে 15 মার্কস। তো এখানে একটি কবিতা থাকবে, তো এই কবিতা পড়ে আমরা নিচের প্রশ্নগুলোর অ্যান্সার করব। তো এখানে এই যে একটি ছক দিচ্ছে, তো এই ছকটি আমরা এটা পূরণ করব। তারপর হচ্ছে বি নং, তো বি নং বলেছে read the text poem again and write the summary of the text poem in your own words. The following points must be mentioned in writing your summary. অর্থাৎ আমরা এই কবিতাকে সামারি লিখব এবং এই যে এখানে পয়েন্টগুলো দিচ্ছে যে ফোকাস অন মেইন আইডিয়া, তারপর 2 নম্বরে দিচ্ছে ইউজ অফ অন ওয়ার্ডস, তারপর 3 নম্বরে দিচ্ছে কিপ it brief, তারপর 4 নম্বরে দিচ্ছে মেনটেনিং the original meaning. তো তারপর পেশ হচ্ছে পার্ট সি, অর্থাৎ গ্রামার অংশ 30 মার্কের থাকবে। তো এখানে 4 নম্বর কোয়েশ্চেনে দিয়েছে যে read the following passage and identify 5 choosing device used in the text and analyze the purpose of using them in the sentence.
Use the table below to complete the activity. তো আমরা এই এটা থাকবে 10 মার্ক তোমাদের। তো এই যে নিচে একটি পেজ দিয়েছে এটি পড়ব এবং নিচের এই সবটি আমরা পূরণ করব। তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার 5। তো কোয়েশ্চেন নাম্বার 5 বলা আছে complete the following text by using right form of verbs. তো আমরা এটা রাইট ফর্ম অফ ভার্বস নির্ণয় করব। তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার 6। কোয়েশ্চেন নাম্বার 6-এ বলা আছে here is a story of Rana, there are some gap in the story, now fill in the blanks with appropriate non finite verbs, gerund, participle and infinitive. তো আমরা এই 6 নম্বর কোয়েশ্চেনও যে নন ফাইনিট ভার্বটি নির্ণয় করব, অর্থাৎ জেরান্ড, পার্টিসিপল অ্যান্ড ইনফিনিটিভ। তারপর কোয়েশ্চেন নাম্বার 7-এ থাকবে read the following sentence and identify time adverbials, then write new sentence using the same adverbial for each. অর্থাৎ আমরা এই যে এখানে একটি পেজে দিয়েছে, এই পেজটি পরে আমরা টাইম অ্যাডভার্বিয়ালস এই ওয়ার্ডটি এখানে লিখব এবং এই ওয়ার্ড থেকে আমরা একটি নিউ সেন্টেন্স ক্রিয়েট করব। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের পার্ট সি। তারপর হচ্ছে পার্ট ডি, রাইটিং অংশ 30 মার্কের থাকবে। তো এখানে 8 নম্বর যে কোয়েশ্চেনটি সেটি হচ্ছে এই যে তোমরা এখানে লক্ষ্য করলে দেখতে পারবে যে সিবি, তো এই 8 নম্বর কোয়েশ্চেনে তোমাদের সিবি থাকবে। তারপর হচ্ছে 9 নম্বর কোয়েশ্চেন। তো 9 নম্বর কোয়েশ্চেনে কি থাকবে, এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে যে 9 নম্বর কোয়েশ্চেনে একটি প্যারাগ্রাফ দিতে হবে। তো এখানে ট্রি প্লান্টেশন দেওয়া আছে। তো তারপর তোমাদের 10 নম্বর কোয়েশ্চেনে থাকবে একটি অ্যাপ্লিকেশন, তো এটি 10 মার্ক থাকবে। সো সেক্ষেত্রে এই ছিল তোমাদের ইংরেজি বিষয়ের প্রশ্নপত্রটি। তো এখন আমি উত্তরপত্রটি দেখিয়ে দিব। তো উত্তরপত্রটি দেখানোর আগে তোমাদের আরেকটি কথা বলে নিই, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও, কারণ তোমাদের প্রতিটি বিষয়ে প্রশ্নপত্র এবং উত্তরপত্র আমাদের চ্যানেলে আপলোড করা হবে। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অল করে রাখবে, যেন আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে সেই মেসেজটি চলে যায়। আর যারা ফেসবুক থেকে দেখতেছো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে ফেসবুক গ্রুপে জয়েন হবে। তো সেক্ষেত্রে প্রথমে আমরা কোয়েশ্চেন নাম্বার 1-এর অ্যান্সার দেখবো, অর্থাৎ 1-এর এ নাম্বার। তো 1-এর এ নাম্বার যে এমসিকিউগুলো আছে, তো এগুলো আমি জাস্ট উত্তরগুলো এই যে তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি, তোমরা এগুলো পড়ে নেবে। আমি যদি বলি তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তারপর কোয়েশ্চেন নাম্বার 1-এর বি, তো 1-এর বি হচ্ছে তোমাদের আনসার the question, এই যে প্রশ্নগুলো উত্তর দেওয়া আছে। তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার 2, 2 এর এ। তো 2 এর এ হচ্ছে ট্রু ফলস, এই যে ফলস যেগুলো হয়েছে সেটাই কারেক্ট আনসার লিখবে এইভাবে। তারপর হচ্ছে 2 এর বি, অর্থাৎ কলাম আমাদের মিলাতে হবে। তো এই যে কলাম মিলানোর অ্যান্সারগুলো এখানে দেওয়া আছে। তো বিশেষ তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার 3, কোয়েশ্চেন নাম্বার 3 এর এ, এই যে ছকটি তোমরা এগুলো ভালো করে পড়ে নিবে, আমি আর বললাম না। তো তারপর কোয়েশ্চেন 3 এর বি, তো এই যে এগুলো আনসার দেওয়া আছে।
তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার 4। তো কোয়েশ্চেন নাম্বার 4, এই যে চুজিং ডিভাইস, তো এই যে এখানে আমি আনসারগুলো দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার 5। তো কোয়েশ্চেন নাম্বার 5-এর অ্যান্সারগুলো এই যে এখানে দেওয়া আছে, তোমরা এগুলো ভালো করে দেখে নিও। তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার 6, এই যে এখানেও দেওয়া আছে। কোয়েশ্চেন নাম্বার 7, টাইম অ্যাডভার্বিয়ালস, এই যে অ্যান্সারগুলো এখানে দেওয়া আছে। সো প্রিয় শিক্ষার্থী, তারপর হচ্ছে তোমাদের রাইটিং পার্ট। তো রাইটিং পার্টে হচ্ছে কোয়েশ্চেন নাম্বার 8, 9, 10। তো এগুলোর উত্তর আমি এখানে দিতে পারিনি, তো এগুলো তোমরা কোথায় পাবে সেটি আমি বলে দিচ্ছি। তো এগুলোর অ্যান্সার তোমরা পাবে যে কিছুদিন আগে লেকচার গাইড বের হয়েছে, তো সেই লেকচার গাইডে তোমরা এর অ্যান্সারগুলো পেয়ে যাবে। তো যাদের কাছে লেকচার গাইডটি নেই, তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও, সেখানে সকল বিষয়ের গাইডগুলো দেওয়া আছে, এই লেকচার গাইডগুলো পেয়ে যাবে সেখানে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও। তোমরা যদি এভাবে অন্যান্য বিষয়ে প্রশ্নপত্র এবং উত্তরপত্র পেতে চাও, অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। যারা ফেসবুক থেকে দেখতেছো, তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। তো নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।